রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের। কমিশনের নির্দেশ না মেনে কাজ করার জন্য আটজন বিএলওকে শোকজ করা হয়েছে। বিএলওদের বিরুদ্ধে অভিযোগ শোনার জন্য আজ থেকে বিশেষ সেল তৈরি করেছে রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। চালু করা হয়েছে বিশেষ নাম্বারও। নম্বরটি হল zero three three two two three one zero eight five zero. অন্যদিকে বিএলওদের ভয় দেখানো, গণনাপত্র কেড়ে নেওয়ার অভিযোগের ভিত্তিতে পাঁচজন বিএলএর বিরুদ্ধে এফআইআর এর নির্দেশ রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। কমিশনের কড়া পদক্ষেপ সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
রাজ্যে এনুমারেশন ফর্ম বিলির সঙ্গে সঙ্গে এনুমারেশন ফর্ম বন্টন নিয়ে একাধিক অভিযোগ সামনে আসছিল। কখনো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, তো কখনো আবার পূর্ব বর্ধমানের কালনা। দেখা যাচ্ছিল সেই সকল ভিডিওতে যে বিএলওরা বাড়ি বাড়ি না গিয়ে তৃণমূলের ক্যাম্প থেকে এনুমারেশন ফর্ম বিলি করছেন। সেই সকল অভিযোগের প্রেক্ষিতে আটজন বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের বক্তব্য যে এখন থেকে বিএলওদের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য কমিশনে একটি বিশেষ সেল গঠন করা হয়েছে। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়া, সংবাদ মাধ্যমে নজর রয়েছে নির্বাচন কমিশনের। সেই সমস্ত ঘটনাগুলো দেখে তারা যাচাই করছেন। তারা বলছেন যে শোকজ প্রাথমিক পদক্ষেপ, এরপরও সংশ্লিষ্ট বিএলও নিজেকে সংশোধন না করলে তার বিরুদ্ধে আরও কড়া পদক্ষেপ করা হতে পারে। সেই সকল তালিকায় বিভাগীয় তদন্ত যেমন রয়েছে রয়েছে পদোন্নতি আটকে যাওয়া, বেতন বৃদ্ধি আটকে যাওয়া, সাসপেনশন, এমনকি অপরাধের মাত্রা গুরুতর হলে এফআইআর পর্যন্ত দায়ের হতে পারে সংশ্লিষ্ট বিএলওদের বিরুদ্ধে। ঠিক যেমন আবার বিএলএ অর্থাৎ যারা রাজনৈতিক দলের প্রতিনিধি তাদের বিরুদ্ধেও পদক্ষেপ করেছে নির্বাচন কমিশন। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে বিএলওরা যেমন তৃণমূলের শিবির থেকে এনুমারেশন ফর্ম বিলির দোষে দুষ্ট, উল্টো দিকে এমন ঘটনাও রয়েছে যেখানে বিএলএরা বিএলওদের ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তাদের কাছ থেকে এনুমারেশন ফর্ম কেড়ে নিচ্ছেন। সেই সমস্ত ঘটনার প্রেক্ষিতে পাঁচজন, অন্তত পাঁচজন বিএলএর বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিক কার্যালয়ের বার্তা একটাই, তারা চাইছেন যে স্বচ্ছ পদ্ধতিতে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন হোক এই রাজ্যে। সৌরভ দত্ত, দূরদর্শন সংবাদ, কলকাতা।